আসসালামু আলাইকুম। এইবার কক্সবাজারে গিয়ে আমরা উঠেছিলাম হোটেল সিগাল। তো আমার তো খুব ভালো এক্সপেরিয়েন্স ছিল। ওভারঅল সব কিছু মিলে সিগালের হচ্ছে এক্সপেরিয়েন্সটা খুবই ভালো ছিল। সো এই অংশটাতে হচ্ছে ওরা বারবিকিউ করে রাতের বেলায় লাইভ মিউজিকের সাথে, খুব সুন্দর করে সাজানো থাকে। আমি চেষ্টা করব আর একটা ভিডিওতে সেটা শেয়ার করার জন্য। আর ছোট একটি প্লে জোন আছে, যাদের বাচ্চা আছে তাদের কাছে এটা খুব ভালো অপশন হতে পারে। আর এই যে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইমিং পুল সাইড, এটা হোটেলের পিছনে। তো সুইমিং পুলটাও কিন্তু বেশ বড় এবং সুন্দর, পরিষ্কার মনে হয়েছে আমার কাছে। আর সকালবেলা যেহেতু এটা শ্যুট করেছি তখন একদম নিরিবিলি ছিল, আরও বেশি ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছেন সুইমিং পুলটা আসলে অনেক বড়। চারপাশটা আসলে খুব সুন্দর গুছানো ছিল। এই যে ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এখানে বিশাল একটা বাগান বিলাসের ঝোপ ছিল। বাগান বিলাস নর্মালি আমার অনেক পছন্দের একটি ফুল, তো একসাথে অনেকগুলো ফুল দেখে আসলে আরও বেশি ভালো লাগছিল। তো দেখুন এই যে ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এরপর আমরা হচ্ছে রুম পাওয়ার পর আমরা রুমের দিকে যাচ্ছিলাম। তো আমাদের রুমটা ছিল ডাবল বেডের একটি রুম এবং সাথে আমরা আরও একটি এক্সট্রা বেড নিয়ে নিয়েছিলাম। আর রুমটা কিন্তু খুব একটা খারাপ ছিল না। এখানে একটা মিরর ছিল, চা কফির ব্যবস্থা ছিল, টিভি আর ছোট একটি ফ্রিজও ছিল। আর এক্সট্রা আমরা একটা বেড নিয়েছিলাম, যেটার জন্য আমাদেরকে আলাদা পে করতে হয়েছে। সো আমাদের রুমটা সব কিছু মিলে খুব একটা খারাপ ছিল না, ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো ছিল। আর আমাদের রুমটা ছিল সি ভিউ। এই যে এখানে হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট ভিউটা খুবই সুন্দর, পরিপাটি এবং গোছানো আমার কাছে মনে হয়েছে চারিদিকে। আর এই যে সি ভিউটা দেখতে পাচ্ছেন, ঝাউবনের উপাশেই কিন্তু সমুদ্র। আর এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট ভিউ। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে।